Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আবারও হাজির হয়েছি আরও এক ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের কাছে শেয়ার করব রুই মাছের এক সুন্দর রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর এই রুই মাছ যদি আপনারা এইভাবে বানান তাহলে আশা করি গরম ভাতে আর কিছু লাগবে না। এই রুই মাছ বানাতে কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ বা গুঁড়ো মশলার ব্যবহার করব না। খুব সহজেই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সুন্দর সুস্বাদু এক রুই মাছের রেসিপি আপনাদের কাছে আমি শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রুই মাছের রেসিপি বানাতে কি কি প্রয়োজন লাগছে। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে নেওয়া থাকলো। আর পুরো রান্নার রেসিপিটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে। আমি যেহেতু রুই মাছ দিয়ে রান্নাটা করব তাই আমি এখানে কিছু রুই মাছের পিস নিয়েছি। আপনারা চাইলে এটাকে কিন্তু কাতলা মাছ দিয়েও তৈরি করতে পারেন এই রেসিপিটাকে। এখন আমি এখানে সামান্য পরিমাণ নুন, হলুদ আর দেবো তার সাথে সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে আমি ভালো করে মাছের গায়ে মেখে নেব। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ একটু সর্ষের তেলও দিতে পারেন। ভালো করে মাছের গায়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এটাকে আমি 2 থেকে 4 মিনিটের জন্য কিন্তু রেস্টে রেখে দেবো। দেখুন আমার খুব ভালো করে নুন হলুদ মাখা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব ভালোভাবেই ভেজে নিতে হবে। আমার চ্যানেলে এরকম রুই মাছের আরও নতুন নতুন রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও চেক করে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন আমার মাছের একটা সাইড কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি আরেকটা সাইড উল্টে দিচ্ছি। আমি ঠিক এইভাবেই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে মাছগুলোকে ভেজে নেবো। মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে রাখলাম। এই রুই মাছের রেসিপি তৈরি করবার জন্য একটা মশলার প্রয়োজন হবে, তাই আমি এখানে কিছুটা পরিমাণ হলুদ সর্ষে বা সাদা সর্ষে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হলুদ সর্ষে আর কালো সর্ষে দুটোকে মিক্স করেও নিতে পারেন। আমি 2 টেবিল চামচ হলুদ সর্ষে দিচ্ছি, তার সাথে দেবো আমি হাফ চামচ গোটা জিরে, আর তার সাথে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা। এটা কিন্তু স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। আর দিচ্ছি রসুন, একটা বড় সাইজের রসুন পুরোটাই কিন্তু দিচ্ছি। এই রান্নায় রসুনটা জাস্ট একটু বেশিই লাগবে। পুরো রসুনটাকে আমি দিয়ে দিলাম। আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু আদা। এই রান্নায় খুব একটা বেশি মশলার একদমই প্রয়োজন হয় না। আর আগেও বলেছি এই রান্নায় কিন্তু আমি কোনো রকমভাবে পেঁয়াজ ব্যবহার করছি না। আর দিচ্ছি সামান্য পরিমাণ একটু নুন, যেহেতু আছে সর্ষে। আর দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতার অবশ্যই ডাঁটি সমেতই দেবেন, আমি কিন্তু ডাঁটি বাদ দিইনি, পুরো ডাঁটি সমেতই কিন্তু ধনে পাতা দিয়েছি। আর দিচ্ছি 2 থেকে 3 চামচের মতন জল। এখন আমি এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
যে কড়াইয়ে আমি মাছ ভেজেছিলাম সেই কড়াইয়ে আমার কিছুটা তেল আছে, সেই তেলেই রান্নাটা হবে। তাই এখন আমি এখানে সামান্য পরিমাণ একটু হলুদ দিচ্ছি আর দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। প্রথমেই কিন্তু তেলের মধ্যে লঙ্কার গুঁড়ো আর হলুদ দিলে রান্নার কালার কিন্তু খুব ভালো আসে, এটা কিন্তু একটা ছোট্ট টিপস। আর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এখন আমি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম রাখবেন, তারপরে কিন্তু দেবেন। হাই রেখে কোনো মশলা কষাবেন না, তাহলে মশলা পুড়ে যাবে, সেই স্বাদ কিন্তু একদমই পাবেন না। আর মিক্সারের জার ধুয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো যায়। দেখুন আমার মশলাটা 2 মিনিটের মতন কষানো হয়ে গেছে আর অনেকটা ড্রাইও হয়ে গেছে, আর সামান্য পরিমাণ একটু তেল ছাড়তেও আরম্ভ করেছে। ঠিক এই মুহূর্তে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, সেটারও একটা পেস্ট তৈরি করে নেব। খুব ভালো করে আমার মশলা কষানো হয়ে গেছে, তেলটা খুব ভালোভাবে ছেড়ে এসেছে। আশা করি বুঝতেই পারছেন এই রান্নায় কিন্তু আমি খুব বেশি তেল ইউজ করিনি, যেহেতু আমি ফার্স্টেই হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি তাই খুব সুন্দর কালার এসেছে। এখন আমি টমেটোটাও দিয়ে দিলাম। আবারও টমেটোটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায় তার জন্য আমি এটাকে 2 থেকে 4 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণ এখানে আমি নুন দিচ্ছি, নুনটা আমি আরেকবার আগেও দিয়েছিলাম, তাই নুনটা কিন্তু অবশ্যই খেয়াল করে দেবেন। আর স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য হাফ চামচ আমি চিনি দিচ্ছি, অবশ্যই চিনিটা দেবেন। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ওপর থেকে একটা ঢাকা দিয়ে রান্নাটাকে হতে দেব। একদম লো ফ্লেমে রেখে এটাকে হতে দেবেন। আবারও 2 মিনিট পর আমি ঢাকা খুলে এটাকে চেক করে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালার ছেড়ে এসেছে। আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ জল দিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাণের মতন জল দিচ্ছি। জল দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে খুব ভালো করে এখন আমি ফুটতে দেব। আমি যেভাবে আপনাদেরকে প্রসেসটা দেখালাম, আপনারা যদি ঠিকই একই প্রসেসে রান্নাটা করেন তাহলে রান্নাটা কিন্তু পারফেক্ট হবে। আগের থেকে ভেজে রাখা মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। যেহেতু জলটা আমার খুব ভালো করে ফুটে এসেছে, মাছটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু এটাকে লো ফ্লেমে ফুটতে দিতে হবে, তাহলেই কিন্তু সুন্দর একটা কালার আসবে। দেখুন কালার কিন্তু ছাড়তে আরম্ভ হয়ে গেছে মাছ দেওয়ার সাথে সাথে। এখন আমি এখানে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিচ্ছি। যে কোনো রান্নাতেই কিন্তু স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলেই দেখবেন একটা পারফেক্ট কালার আর পারফেক্ট টেস্ট রান্নার মধ্যে আসে।
দেখুন কালারটা আমার খুব সুন্দর চলে এসেছে। এখন আমি এটাকে আবারও ভালো করে একবার নাড়িয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে রান্নাটা করবেন। আর দিচ্ছি সামান্য পরিমাণ একটু ধনেপাতা কুচি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ওপর থেকে একটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যে কোনো রান্নায় যদি আপনারা এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করেন তাহলে দেখবেন রান্নার টেস্ট, রান্নার কালার দুটোই কিন্তু পারফেক্ট। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে আমার রান্নার। এখন এটাকে আমি সার্ভ করব। গরম গরম ভাতে যদি রুই মাছের এই রেসিপি থাকে তাহলে আশা করি আর কিছু লাগবে না। রেসিপিটি আশা করি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও এক নতুন ভিডিওর সাথে।